কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন দেখতে পাবে দু তিন দিনকার রান্না। ওই ভিডিও করার মানে শ্বশুরের কাজ শেষ হয়ে যাওয়ার পর আর খুব একটা ভিডিও করা হয়নি, একটু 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 করে করা হয়েছে। পরের দিন তো মাংস হয়েছিল, তো ওই মাংসর মানে আর কি ওই পা আরও মানে ছাটের মধ্যে পড়ে আর কি, ওই সবগুলো সব রাখা ছিল, সেইটাই আজকে রান্না হচ্ছে। আর সব সময় রান্না ফাল্গুনির বাবাকে কিন্তু আমি করতে বলি না জানো, এক এক সময় ও আমাকে করতে দেয় না, ও জোর করে করে নেয়। মানে যেহেতু রান্না করতে পারে তো বলবে যে সরো তুমি এটা পারবা না, আমি করছি, এরম বলবে। তো সেটা তো আগের দিনকার রান্না হয়ে গেছে, শুধুই রান্নাই ছিল। এটা পরের দিন ওই সব রকম সবজি ছিল, ওই শ্বশুরের কাজে থেকে যা অল্প অল্প সবজি বেঁচেছিল সেইগুলো আজকে পাঁচ রকম সবজি দিয়ে, যেমন ধরো বরবটি, শিম, বেগুন, বড়ি, আরও আছে হ্যাঁ গাজর, এইসব দিয়ে করছি। আর ওইদিকে কি একটা রান্না হয়ে গেছে, মনে হয় মাছ নাকি, অনেক কদিনকার ভিডিও তো অত মনে থাকে না। তো ফাল্গুনি বাবা এসে একটু শুনলো। তো দেখো এই সন্ধ্যাবেলা মনে হলো সেই আমার বোন টোন ছিল সেই দিন আমাদের পাটিসাপটা করার কথা, সেই মানে জোগাড়গুলো আনাই ছিল, করার হচ্ছে না। তো ফাল্গুনি বাবা বললো আজকে করি। তো এই যা চালের গুঁড়ো ম্যাশিংয়ের একদম উঠিনি জানো, সে উঠতেই চাইছিল না, তাওয়ায় পুরো লেগে যাচ্ছিল, ভালো হয়নি। ওসবগুলো খুব একটা হয় না, আমাদের করতে পারিনি। তো এটা আবার সকাল চা বসিয়ে দিয়েছি, আমি আর ফাল্গুনি চা খাবো। এদিকে বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, অন্ধকার লাগছে না, এদিকে চা বসিয়ে দিয়েছি, বিছানা তোলা হয়ে গেছে। ফাল্গুনি মনে হয় আজকে ওর বান্ধবীদের বাড়িতে শুয়েছে। চা দিয়ে দিলাম। আজকে আমার শরীরটা ভালো নয় জানো, ভয়েস ওভারটা কেমন হবে জানি না। যাই হোক, ভিডিও দিতে দিতে বন্ধ করলেই ওয়াচ টাইম কমে যায়, বলি তোমাদের দেবো, দিয়ে আর পারি না।
জলখাবার বেলায় ফাল্গুনি এসে বলল যে ও মুড়ি খাবে। ওর বান্ধবীদের বাড়ি থেকে এসে বলল মুড়ি খাবে, একটু আলুর তরকারি করে দাও, আলু চচ্চড়ি। তো আমি একটু আলু চচ্চড়ি বসিয়ে দিলাম, মুড়ি দিয়ে খাওয়া হবে। আলুর তরকারি দিয়ে ফাল্গুনি মুড়িটা খেতে বেশি পছন্দ করে। আজকে আমার খুব জ্বর এসেছিলো, মনে করলাম আর ভিডিও ভয়েস ওভারই দিতে পারবো না, তো আজকে যে শেয়ার করতে পারবো না। একটুখানি ফাল্গুনি বাবা দেখলাম তিন চারখানা বালাপোষ বাবারে চাপিয়ে দিয়েছে ফাল্গুনি বাবা, আমি হু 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 করছি। তো এই দেখো আলু চচ্চড়ি হয়ে গেছে, মুড়ি দিয়ে খাবে। কিছু কিছু রান্না ফাল্গুনি বাবা বলে যে আমার খুব ভালো হয়। এ দেখো আলু চচ্চড়ি, তারপরে চিনি কচু, তারপরে কোনো সবজি বাটা বুটো ওই ওই সবগুলো, তারপরে সবজির খোসা বাটা ভাজা, এই এই সব রান্নাগুলো আমার ভালো হয়। তো ফাল্গুনি বলছে আমি রান্না করছি, আমি দেখেছো বলছি আমি রান্না করছি, এরমভাবে করে বললো। আমি বলছি যে আমি ভয়েস ওভার দেবো, তো তুই যেগুলো বলছিস শোনা যাবে, দিয়ে ওই জন্য বলছে দাঁড়াও আমি মানে আর কি ইয়ে করে বলছি। তো আমার শ্বশুরেরই কাজের আমাদের রান্না হয়েছিল এঁচোড় চিংড়ি, তারপরে ছ্যাঁচড়া, ডাল, মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, এসব সব হয়েছিল। সেই এঁচোড় ছিল। তো মরলা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে একটু চচ্চড়ি হবে আর এঁচোড় চিংড়ি হবে, এই হবে। মাছ ছিল, মাছ আর করবো না। আমার এসে ফোন নিয়েছিল, এই ফোনটা আমি ব্লগ করবো বলে নিলাম। বাবা চিত হয়ে শুনলো, বললো আমি করবো রান্না। আমি বললাম আজকে আমি করি, তুমি খাও। মানে কাঁচা টমেটো এনেছিল এর আগের দিন, ও করেছিল। আমি বললাম আজকে আমি করি, খাও। আমি বলছি কেমন হয়েছে? বললো তুমি যতটা ভালো করো ততটা ভালো হয়নি। আমার কিছু কিছু রান্না বলছি না খুব ভালো হয়। ফাল্গুনি বাবা এখন চশমাটা চোখে দেয় কেন বলো তো? হয়তো কোনো কিছু দেখলো, যেমন এখন ও ক্যালেন্ডার এসবগুলো সব ওর কাছে থাকে। বলছে যে ইয়ে করব, ইয়ে করব বলছে একাদশী।
চল যাচ্ছে, ফোনটা নিয়ে নেবে, তাই আমার হাতটা চেপে ধরেছিলাম। এই দেখো এদিকে রান্না হয়ে গেছে। আমি ফাল্গুন বাবাকে বললাম যে একটু দেখিয়ে দাও। এঁচোড় চিংড়ি হয়েছে, আর ওই দেখো মাছটা চচ্চড়ি হয়েছে, আর এমনি মাছ আজকে ওদের মালিক দিয়েছিল, তো সেটা আর করা হয়নি। ও মানে শ্বশুরের তো কাজের মোটামুটি অনেক কদিনই হলো হয়ে গেছে। এ দেখো কটা মটর ভিজানো ছিল, দিয়ে আজকে আবার বললো যে ঘুগনি করবে আর পরোটা করবে, তো ঘুগনি আর পরোটা হচ্ছে। আমার দেওর ওই ঘর থেকে বললো খুব সেন বেরোচ্ছে, খুব সেন বেরোচ্ছে করে ওরা আসলো। দিয়ে প্রতিমা বলছে একটু দিবা খেয়ে দেখবো। হাবলুটা আসলো, বলছে আমি দেখবো আমি দেখবো, দেখো টুকি মারছে। ওদের হবে আজকে এইসব সরু চুগুলি করবে দুটো, খেতে ভালোবাসে। দিয়ে গুড় এনেছিল মনীষা, আমাদের যা মানে ছটফটে গুড়টা ফেলে দিয়েছে। যাই হোক ওর মা সকালে একটু বকলো, ওদের কাছ থেকে একটু মিট মশলা নিল। তো দেখো অনেকদিন পর দুটো বেলের মালায় বসলাম, তো হয়নি, অনেকদিন বসা হয়নি না, দুটো হয়েছিল, তো ওটা কালকে করেছিলাম, আজকে আবার জ্বর চলে এলো, হলোই না। আরে দেখো ভালো মানুষটা এসে চুপ করে বসে আছে, দেখেছো বসার ওর কায়দা কেমন আজা মিলে বসে আছে দেখো। তো চলো এখনকার মতো এখানে।